মানে হে সাধারণ মানুষের মতো চলাফেরা করতে চাইতেছে বা করতে আছে। এখন কথা হচ্ছে এই মানুষটার হাত ধরে হয়তো বা বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের দুর্নীতি মুক্ত হইবে, বাংলাদেশ সুন্দরভাবে সামনের দিকে হইবে। বাংলাদেশের অনির্দিষ্টকালের জন্য প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস। ওকে, মোর আব্বার নাম হয়েছে যে ইউনূস, সেদিকে থামিয়ে গেছে যে মোর আব্বাই নি এবার না থক্কা, যাই হোক আর কি। এই যে ডাক্তার ইউনূস, চিন্তা করেন সবচাইতে যেটা ভালো লাগছে, যেই দিন হে শপথ গ্রহণ করছে হেয়ার পরের দিন হে বৃষ্টির মধ্যে ভিজে ভিজা তারপর যাইয়া ওই যে হার কার্যক্রম কিন্তু ঠিকই পরিচালনা করছে। এখন কথা হয়েছে এইখানে বাংলাদেশের অন্য কোনো প্রধানমন্ত্রী হলে কোনোদিনও সম্ভব ছিল না সে বৃষ্টির মধ্যে ভেজবে, ভিজতে দেখা যায় হার কার্যক্রমে চালাইবে, কোনোদিনও সম্ভব ছিল না। বৃষ্টি স্বাভাবিক পরিমাণে থাকলেই হইতে তার সমস্ত শরীরে ভিজে গেছে দেওয়া হইতে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দ্বিতীয় কথা হয়েছে যে ইয়া জ্যামের মধ্যে দেখা যায়, কালকে দেখলাম সে দাঁড়াইয়ে রয়েছে, মানে হে যে প্রধানমন্ত্রী নাকি সেইটাই দেখা যায় বাংলাদেশের মানুষের কাছে হে দেখা যায় ওই মূল্যটা নিতে আসে না, মানে হে সাধারণ মানুষের মতো চলাফেরা করতে চাইতেছে বা করতে আছে। এখন কথা হয়েছে এই মানুষটার হাত ধরে হয়তো বা বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের দুর্নীতি মুক্ত হইবে, বাংলাদেশ সুন্দরভাবে সামনের দিকে হইবে, বাংলাদেশ দেখা যায় ওই উন্নত রাষ্ট্রের মতো দেখা যায় তৈরি হইতে পারবে। এখন কথা হইছে একে সকল মানুষের দেখা যায় সাহায্য সহযোগিতা করতে হইবে। একটা মানুষ যে দেখা যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হইয়া বৃষ্টিতে ভেজতে পারে, তাও দেখা যায় এমন পরিমাণে বৃষ্টি সে চাইলেই কিন্তু ছাতির তলেও থাকতে পারতে, ছাতি আনতে আনতে আর ভেজা কাম শেষ। এবার দৌড়িয়ে কোনো আশেপাশে যাওয়ার চিন্তা করে নাই, ট্রাফিক দেখা যায়। হ্যাঁ, কোনো প্রধানমন্ত্রী আমাকে বাংলাদেশে দেখা যায় আগের যে এমপি এস এল হেরাও যে রাস্তা দিয়ে যাইতে হেয়ে তিন মাইল ধরে খালি ওই যে কি কয় পুলিশের গাড়ি আগে হইতে খালি এবার ফাঁক ফাঁক করি এবার দিতে রাস্তা দিয়ে ফরাস করি এমপিরা যাইতে মন্ত্রীরা যাইতে। সেখানে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ধরেন সে এই ট্রাফিকের মধ্যে আটকে রয়েছে, মানে এরপর আর ভালো লাগা কিছু থাকতে পারে না। এ যে আসলে কতটা বাংলাদেশের লোক চিন্তিত বা বাংলাদেশ যে সামনের দিকে আগুয়ে লই যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট তারা দেখতেই বিশ্বাস করা যায়, তার কার্যক্রম দেখে বিশ্বাস করা যায়, তার কার্যক্রমে মানতে আমরা বাধ্য। দ্বিতীয় কথা হচ্ছে যে ইয়া তার যে মনোবল, তার যে চিন্তা ভাবনা, সে বলছে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হইবে, আমরা যদি সবাই একত্রিত থাকি তাহলে এই বাংলাদেশকে অনেক দূর আগুয়ে লই যেতে পারবো। কথা কিন্তু সত্য, আমাদের প্রত্যেকটা মানুষের একত্রিত থাকতে হইবে, তাহলে এই বাংলাদেশ অনেক দূর আগুয়ে যাবে। কথার সাথে একমত হইলে ভিডিওটা শেয়ার করিয়া পাশে থাকতেন। এই ছাত্ররা কিনা পারে সেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এই ছাত্ররা হয়তো বা সামনে বাংলাদেশের সামনে কিন্তু আরো সুন্দরভাবে পরিচালনা করবে, বাংলাদেশটার আরো সামনের দিকে আগুয়ে লই যাবে। এই যে আমরা অনেকে ডাহাডাই করি, এই পলকিয়া দেখা যায় কত অন্যায় অত্যাচার করি, আমাকে দেখা যায় নেটের দাম বাড়াই দিচ্ছে, আবার নেট স্পিড নাই। এখন কিন্তু এই নেটের ম্যাথ থাকবে না এবং নেটের নেট এই যে এমবির দাম কিন্তু কমাই দেবো, অল্প ঠায় বেশি এমবি আপনারা কিনতে পারবেন। এইটা যদি হয় তাইলে এরপর আর সাধারণ মানুষ, সাধারণ পোলাফান মোরা চাই কি, মোরা তো চাই এই জিনিসগুলো। যাই হোক, এরা হয়তো বা বাংলাদেশের মানুষের মনের কষ্ট, মনের দুঃখগুলো বুঝতে আছে, অন্য কেউ বুঝছে কিনা আমার জানা নাই। জানা থাকলে আপনারা একটু কমেন্ট করে যাইয়েন, আপনাদের মূল্যবান মতামতগুলো একটু কমেন্ট করে বলিয়ে যাইয়েন। এই ডাক্তার ইউনূস কি বাংলাদেশ সামনের দিকে আসলে আগুইতে পারবে কি, বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাইতে পারবে কিনা সেগুলো একটু কমেন্ট করে বলে যাইয়েন। যাই হোক, অনেক কথা এই যে সামনের ভিডিওতে বলবো, এখন এই পর্যন্ত কথা করতেই দেখা যায়। হ্যাঁ, মানে কি কয় ওটাকে এক্সের দিশে হারা হয়ে যায় যে বাংলাদেশ কি ভিল দেখা যায়, বাংলাদেশটা কি ভিলে চলবে সামনের দিকে। হ্যাঙ্গুদিন খেলে এই চিন্তা ভাবনাই করি, এছাড়া আর কোনো চিন্তা মাথার মধ্যে আয় না। সর্বোপরি কথা হয়েছে বাংলাদেশের আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের একটাই চাওয়া হয়েছে বাংলাদেশ সুন্দরভাবে চলুক, বাংলাদেশের দুর্নীতি মুক্ত হয়ে যাক, বাংলাদেশটা ইউরোপ মহাদেশ আমেরিকার মতো দেখা যায়, একটা স্মার্ট বাংলাদেশের রূপান্তরিত হোক, হেগ্যই চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সর্বোপরি কথা চাই, সামনে কি হয় সেগুলো আমরা দেখতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, Kala Vai পেজটিকে ফলো দিয়ে পাশে থাকেন আপনারা।